আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আঠাইশ জুন, রোজ শনিবার। গতকাল আমরা কক্সবাজার এসেছিলাম। গতকাল ছিল আমাদের প্রথম দিন, আজ দ্বিতীয় দিন। আমরা এখন অবস্থান করছি আমাদের হোটেলে। তো আমাদের আজকে সকাল থেকে একটা প্ল্যান ছিল Inani beach plus Marine Drive ভ্রমণ করার। তো যাই হোক, আমরা ফ্রেশ হয়ে যখন বেরোলাম, দেখলাম বাহিরে প্রচণ্ড বৃষ্টি। আমরা এই ট্রিপে আসার আগেও ওয়েদার চেক করেছিলাম যে এখন বৃষ্টির সিজন, অফ সিজন, কিন্তু একটানা এত বৃষ্টি হবে সেটা আমরা কখনো আশা করিনি। তো যাই হোক, রুমের মধ্যে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি বৃষ্টি থামার জন্য, কিন্তু সকাল গড়িয়ে দুপুর, এখনো বৃষ্টি থামার কোনো নাম নেই। কিন্তু আমরা বসে থাকার পাত্র না। তো আমরা এই সুযোগে চাচ্ছি দূরে কোথাও না যেয়ে আপাতত শুনেছি বার্মিস মার্কেটে আচার, চকলেট এরকম অনেক কিছু পাওয়া যায়। তো আমি আর ইমরান প্ল্যান করলাম যে এখন একটা অটো ভাড়া করে তো আমরা আমাদের এই কাজগুলো সেরে ফেলি, তারপর যদি রোদের দেখা পাই সেক্ষেত্রে কেনাকাটার পরে আমরা ইনানি বিচের দিকে যাব এবং মেরিন ড্রাইভ মেরিন ড্রাইভের রোডটা আমরা ভ্রমণ করব। তো ইমরানের মন খারাপ, একটা ট্রিপে আসলাম,
হুম, কিছু করার না, ওয়েদার খারাপ হলে আমার কিছু করার আছে?
একটা ট্রিপে আসার পরে আসলে সবাই চায় একটু ঘুরে ফিরে দেখার জন্য আশেপাশে। তো যাই হোক, এখন কি আর করার। তো ইমরান, কি অবস্থা?
চলেন আমরা বার্মিস মার্কেটে যাই, ওখানে কেনাকাটা শেষ করে তারপরে বাসায় ব্যাক করব, এটাই, আর কিছু করার নাই।
তো ওকে, ঠিক আছে বন্ধুরা, আমরা এখন হোটেল রুম থেকে বের হব এবং একটা অটো নিয়ে দেখি বার্মিস মার্কেটে যাই। সেখানে কি কি কিনলাম পরবর্তীতে আপনাদের দেখাবো। বন্ধুরা, হোটেল রুম থেকে বের হওয়ার পরে দেখলাম যে বৃষ্টি অনেকটাই কমে গেছে। তাই আমাদের বার্মিস মার্কেটে যাওয়ার প্ল্যান পরিবর্তন করে আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরিকল্পনা করলাম। সে অনুযায়ী আমরা ডলফিন মোড়ে চলে গেলাম এবং সেখানে একশো টাকা জনপ্রতি সিএনজি ভাড়া করে আমরা ছুটে চললাম ইনানি বিচের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা সিএনজি থেকে এইমাত্র নামলাম, এখন আছি ইনানি বিচের কাছে। তো এখানে একটা লোকাল হোটেলে আমরা এসেছি, আমি আর ইমরান। তো এই যে হোটেল, এখানে বেশ ধরন বেশ কিছু আইটেম আমরা দেখলাম রান্নার। এর মধ্যে সামুদ্রিক অনেক ধরনের মাছ আছে, ভর্তা আছে। এখন আমরা অপেক্ষায় আছি, দেখি আমাদের খাবার আসবে। তো খাবার আসলে খাবারটা আপনাদের দেখাবো। এই যে আমাদের দুপুরের খাবার চলে এসেছে, এই ভাত, তারপর এটা হলো
ছুরি ভর্তা,
ছুরি ছুরি শুটকি, ছুরির ছুরি শুটকির ভর্তা, আর এটা হলো টমেটোর চাটনি টাইপের কিছু একটা, আর এই হলো রূপচাঁদা মাছটা একেবারে ছোট না, ভালোই আছে সাইজ।
টমেটো চাটনি।
ঠিক আছে, আমরা এখন খাওয়া শুরু করছি। খাওয়ার পরে আপনাদের বিচে নিয়ে যাব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাচ্ছি ইনানি বিচের দিকে। তো সত্যি বলতে দুপুরের খাবারটা অসাধারণ ছিল, বিশেষ করে শুটকি ভর্তা এবং রূপচাঁদা মাছের যে স্বাদ, সেটা সত্যি অসাধারণ ছিল। বন্ধুরা, এখন আছি ইনানি বিচের সামনে। তো আমরা ধীরে ধীরে বিচের খুব কাছাকাছি যাচ্ছি। রাস্তার দুই পাশেই ছোট ছোট দোকান। চলেন আরও সামনে আগাই।
আজকে সকাল থেকে সারাদিনই বৃষ্টি, যেমনটা বলছিলাম আপনাদের, হোটেল থেকে বের হতে পারছিলাম না বৃষ্টির জন্য। দুপুরের দিকে কিছুটা কমে গিয়েছিল বৃষ্টি, তো তারপরে আমরা হোটেল থেকে বের হলাম। তো এখন বৃষ্টি নাই, কিন্তু আলোর স্বল্পতা আছে। এই স্বল্প আলোয় আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো বৃষ্টির কারণে আজকে পর্যটকের সংখ্যা অনেক কম। দূরে একটা জেটি দেখতে পাচ্ছি, দেখতে ভালোই লাগছে। যদি সময় থাকে তাহলে হয়তোবা যেতে পারি সামনে। অল্প অল্প রোদের দেখা পাচ্ছি। এখন এই টাইমে ভাটার টাইম, তাই সাগরের পানি অনেক দূর চলে গেছে। উজানের সময় আমি যেখান থেকে হাঁটছি এতদূর পর্যন্ত পানি চলে আসে। দেখেন যত দূর চোখ যায় বালিময় প্রান্তর। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র বিচ এই কক্সবাজারের এই সমুদ্র সৈকত। তবে লাবণী, সুগন্ধা এই বিচগুলো থেকে এই বিচের একটা ব্যতিক্রমী দিক হচ্ছে, ইনানি বিচে সমুদ্রের পাড়ে দেখতেছি যে অনেক পাথর।
এটা কি সরকার এই পাথরগুলো দিয়েছে নাকি ন্যাচারালি পাথরগুলো আছে সেটা বলতে পারছি না। চলুন আপনাদের দেখাই। এই যে সামনে পাথর, অনেক পাথর, অসংখ্য মানুষজন পাথরের উপর দাঁড়িয়ে সেলফি তোলায় ব্যস্ত অনেকে। এই যে আমি একটা বড় পাথরের উপর দাঁড়িয়েছি, দেখেন এখান থেকে ভিউগুলো সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইনানি বিচের ভিউ। তো এর আগে আমি যে কবার এসেছি কক্সবাজার, তো ইনানি বিচে কখনো আসা হয়নি, এই প্রথম ইনানি বিচে আসলাম। দূরে ওই সাইডটায় গেলে হয়তোবা সাগরের ঢেউগুলো আপনাদের আরো ভালো মতো দেখানো যেত, কিন্তু অত দূর যাওয়াটা আসলে পাথরের উপর দিয়ে যাওয়াটা অনেক বিপজ্জনক হতে পারে, তাই আমি দূর থেকে আপনাদের দেখাচ্ছি।
মূলত এই বিচের যেই আকর্ষণ সেটা হলো এই পাথরগুলোই মনে হচ্ছে। অনেক দূর পর্যন্ত আমি এই পাথর, অসংখ্য পাথর দেখতে পাচ্ছি। এই পাথরগুলো দেখার জন্য হয়তোবা পর্যটকরা এই বিচে বেশি আসে।
তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের ইনানি বিচের চারপাশটা ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এখন ফেরার পালা। তো এখন আমরা ইনানি বিচ থেকে সরাসরি চলে যাব বার্মিস মার্কেটে। তো চলুন যাওয়া যাক।
অনেক ধরনের আচার, চকলেট, অনেক কিছুই পাওয়া যায় এখানে। অনেক বার্মিজ চকলেট পাওয়া যায়। তাছাড়া থাই, চাইনিজ এই চকলেটগুলো পাওয়া যায়। বিভিন্ন ধরনের চকলেট আছে, সেগুলো আমরা সাভার বা ঢাকাতে অ্যাভেলেবেল পাই না। সেই সমস্ত চকলেট অনেক ধরনের কোয়ালিটিরই দেখতে পাচ্ছি। এই যে মহাজন ভাই ইমরান অনেক কিছু কিনলো। ইমরান কি কি কিনলা?
এই যে হচ্ছে আমি আচার কিনছি দশ পদের।
দশ পদের আচার।
হ্যাঁ, চকলেট কিনছি ছয় পদের।
আচ্ছা আচ্ছা।
তারপরে মাথা ব্যথার মলম নিলাম, বাদাম নিলাম,
ও এই যে আমিও কিনলাম, আমারটা প্যাক হয়ে গেছে যদিও।
সব একটা প্যাকেট শেষ।
হ্যাঁ, প্যাকেট হয়ে গেছে। তো প্যাকেট হওয়ার আগে মনে ছিল না, আমরা তো দেখাতাম কি কি আমরা কিনেছি।
আবার আসছি ভুলে গেছি, ওই বাদাম তো
এই যে দেখেন এখানে আছে বাদাম, এই যে আচার,
হালিয়া মালদ্বীপ বুঝছেন না, হালিয়া মালদ্বীপ।
অনেক ধরনের আচার, এই যে চকলেট, এরকম অসংখ্য দোকান আছে দেখেন। ঠিক আছে, এই যে বামে এখানে আপনার এই বার্মিজ কাপড় চোপড় আছে, এই যে দিদি বিক্রি করতেছে, এই জুতা আছে, অনেক চকলেটের অনেক দোকান আছে, বেশিরভাগই পাইকারি বিক্রি করে, প্লাস খুচরাও আছে। তো আমরা এখন আছি বার্মিজ মার্কেটে। ইনানী বিচ দেখার পরে আমরা বার্মিজ মার্কেটে এসেছিলাম। এই সেই বার্মিজ মার্কেট দেখেন। তো বন্ধুরা এখন আমরা শুটকি মার্কেটে আসছি এই শুটকি মাছ কেনার জন্য। এই যে গোলাম মুর্শেদ শুটকি আড়ত, প্রথমে এই দোকানটা দেখতে পাবেন, তারপর আরো অসংখ্য দোকান আছে এই যে ভিতরে। তো ইমরান শুটকি মাছ কিনতেছে দেখলাম, ওই দোকানটায় ঢুকছে। বিভিন্ন ধরনের শুটকি মাছ আছে দেখেন, এই রূপচাঁদা, তারপরে লইট্টা, চাপিলা, এই দেখেন শুটকি মাছ কিভাবে একটু ঝুলা ঝুলা রাখতেছে, যে বিশাল বড় বড় মাছ আছে। এই যেটা হলো ছুরি মাছ, ছুরির শুটকি। আজকে দুপুরে এই ছুরির শুটকি দিয়ে ভাত খাইছিলাম, সেই ছুরি মাছ এখানে। এই যে বড় ভাই,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই বড় ভাইয়ের দোকান থেকে আমি অনেক কিছুই কিনলাম। লইট্টা শুটকি কিনলাম, ছুরি কিনলাম, চাপিলা কিনলাম। ইমরান অবশ্য আমার থেকে বেশি কিনছে। ইমরান কি কি কিনলা?
আমি লইট্টা কিনছি, তারপর হচ্ছে ছুরি কিনছি, আরেকটা হচ্ছে আরেকটা কি যেন নাম মনে নাই আর কি, চেপা চেপা কিনছি।
চাপা। আচ্ছা আচ্ছা, এই বড় ভাই দাম কেমন লাগছে জানি না, তবে মনে হয় কোয়ালিটি ভালোই হবে আর কি। মাছ ভালো দিচ্ছে, এটা ঠিক আছে। এই যে মায়ের কার্ড, গোলাম মুর্শেদ শুটকি আড়ত, কেউ আসলে আসতে পারেন, প্রথম দোকানটাই মার্কেটের।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। শুটকি মার্কেট থেকে অটোযোগে চলে যাচ্ছি হোটেল রুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ধন্যবাদ।